ইউরিদুন আইয়ুতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম, তারা ইচ্ছা করে, তারা কামনা করে নিভিয়ে ফেলবে আল্লাহর আলোকে তাদের মুখের সাহায্যে। এইখানে দেখবেন অধিকাংশ তর্জমা তাফসির কাছে মুখের ফুৎকারে, ওই একজনে ফুৎকারে লাগছে, এখন সবাই ফুৎকারে, কিন্তু ফুৎকারে না, মুখ দ্বারা। মুখে ফুঁক দেওয়া একটা ফাংশন আছে, মুখ দিয়ে আপনি ফুঁক দিতে পারেন। তো মুখের ফুঁক দেওয়া ফাংশনটা বড় না মুখ থেকে কথা বলা, যুক্তিতর্ক স্থাপন করা সেটা বড়? কথা বলা, যুক্তিতর্ক এটাই বড়, ফুঁক দেওয়াটা বড় না। কাজেই তারা তাদের যুক্তি, প্রমাণ, তর্ক বিতর্ক দ্বারাই আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। এটা যাই কেউ কাফেররা ফুঁক দেয় না যে ফুঁক দিছি আর এই আল্লাহর দিনটা নিভে গেল, তা না। এটা তারা এই মুখের ফুৎকারটা আপনি কোথায় পাইলেন? আফওয়া ফাহমুন মানে মুখ, তার বহু বচন আফওয়া, তা আপনি ফুৎকারটা কোথায় পাইলেন? এই জন্য এই যারা লেখে বলছেন, আমি আল্লাহ মাফ করুক আমাকে, যে অধিকাংশ লোকই নিজের কোনো চিন্তা ভাবনা নাই, আমি একটা তর্জমা কোরআন লেখা লাইব্রেরিতে দিতে পারলে আমার লাভ হবে, একজনে লেখছে তাই দেখি আমি লিখে দিলাম। এই লেখাগুলো লেখার কারণে এই একই ভুল সবাই হচ্ছে। ফুৎকার না, ফুৎকারটা আপনি কোথায় পেলেন? তারা আল্লাহর আলোকে তাদের মুখের সাহায্যে, অর্থাৎ মুখ দিয়া তর্ক বিতর্ক তার বিপক্ষে কথা বলে এটাকে তারা প্রতিহত করতে চায়। ওয়াব আল্লাহ ইল্লা ইউতিম্মা নূরাহু, আর আল্লাহ অস্বীকার করেন অন্য সব কিছু ইহা ছাড়া যে তিনি তার আলোকে পূর্ণতা দান করবেন। আল্লাহ তাআলার আলোকে পূর্ণতা দান করতে চান। আল্লাহ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে। তা আল্লাহর আলোকে জ্বালিয়ে রাখতে হবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই আল্লাহ যিনি পাঠিয়েছেন তার রাসূলকে হেদায়েত নিয়ে। হেদায়েত মানে পথ নির্দেশ, কোন পথে চলতে হবে এটা নিয়ে পাঠিয়েছেন। আর দ্বীনুল হক, এবং সত্য আইন নিয়ে। তাহলে রসুল আছেন দুইটা জিনিস নিয়ে, একটা হলো পথ নির্দেশ হেদায়েত, আর একটা হচ্ছে আইন। পথ নির্দেশ যারা মানে তাদের জন্য আইন লাগে না। কথা বলতে পারেন, যারা আল্লাহর আইন মানে তাদের কাছে একটা লোক লক্ষ কোটি টাকা গোপনে দিয়ে হুজুর এই টাকাটা রাখেন, আমি কালকে নেব, আমি এই ধান কিনতে আসি বা আমি এখানে বাজার করতে আসি, আমি কোথায় থাকবো, আমার টাকাটা চুরি হয়ে যাবে নাকি। তো আপনাদের মতো একজন মানুষ যারা শহরে বন্দরে আপনারা থাকেন, আপনাদের কাছে এরকম মানুষের লক্ষ লক্ষ টাকা গোপনে দিয়ে কেউ সাক্ষী নাই, আবার সকালে আসে টাকা নিয়ে যান বাজার করেন। তাহলে এখন এই টাকা আপনাকে দিল, কেউ সাক্ষী নেই, আপনি না বললে কিছু করার নাই। তো এই টাকা আপনি ফেরত দিলেন, আর এই টাকার জন্য একটা মানুষ আপনার বুকে গুলি করে এই টাকা নিল।
তাহলে হেদায়েত যারা মানে তাদের জন্য আইন লাগে না, তারা আইন ছাড়াই সব ভালো কাজগুলো করে, অন্যায় থেকে দূরে থাকে। কিন্তু আইন তো সবাই মানবে না, হেদায়েত তো সবাই মানবে না, যারা মানবে না তাদেরকে আইন দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন যে নবী রসুলদেরকে দুটো জিনিস নিয়ে পাঠানো হয়, এক হলো হেদায়েত আর একটা হলো আইন। হেদায়েত মানবে না, তুমি আইনকে মানবে, আইনের ভয়ে তুমি অন্যায় করবে না। এই যে পৃথিবীর মুসলিম দেশ ছাড়া অমুসলিম যত দেশগুলি, তাদের দেশে আইন কিন্তু খুবই কড়াকড়ি। তারা কিন্তু শুধু আইনের ভয়তে অন্যায় তারা করতে সাহস করে না, সুযোগ পাইলে সব অন্যায় করবে, কিন্তু তাদের আইনগুলি আমাদের আইনের চেয়ে অনেক কড়াকড়ি আইন, যার জন্য তারা অন্যায় করতে সাহস করে না। তো আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কি করছেন, তিনি তার রাসূলকে পাঠিয়েছেন পথ নির্দেশ নিয়ে, কোন পথে চলতে হবে এই পথ নির্দেশ নিয়ে, আর দ্বীনুল হক এবং সত্য আইন নিয়ে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে জয়যুক্ত হয় আল্লাহর দিন সমস্ত দিনের উপরে, সমস্ত আইনের উপরে আল্লাহর আইনটা যাতে প্রাধান্য পায়, এই জন্য আল্লাহ তাআলা রাসূলদেরকে দুটো জিনিস নিয়ে পাঠিয়েছেন। আসলে আইন, আল্লাহর আইনটা সুন্দর। আপনি যদি তুলনা করেন, কন্ট্রাস্ট যদি করেন, তাহলে দেখবেন যে আল্লাহর আইনটা সুন্দর। একটা মানুষ মারা গেলে খ্রিস্টান আইনে কি আছে, আপনার ফৌজদারি মামলায় কি আছে যে আপনি মামলা করবেন, সাক্ষী উপস্থাপন করবেন, তারপর যদি আসামি দোষী সাব্যস্ত হয় তাহলে তার জেল হবে, এই তো বিচার। কিন্তু আল্লাহর আইনে কি বলা হয়েছে? আল্লাহর আইনে বলা হয়েছে যে নিহত ব্যক্তির ওয়ারিশরা তাদেরকে একশো উট দিতে হবে, তার মধ্যে চল্লিশটা গাভীন উট আর ষাটটা গাভীন ছাড়া এমনি পুরুষ উট। আর গরু দিলে একশো গরু, তার মধ্যে চল্লিশটা গাভীন গরু, গাভী গাভী গাভীন পয়টা বাচ্চা আছে, আর ষাটটা হালের গরু। এ হলো একটা ব্লাড মানি, দিয়াত বা রক্তের মূল্য একটা মানুষ খুন হয়ে গেলে। তাহলে এটা হলো আল্লাহর আইন। এখন দেখেন এই এই যে আল্লাহর আইনটা করেছেন, এবং এইটা পরিশোধ করার জন্য তাকে সর্বোচ্চ তিন তিন বছর সময় দেওয়া হবে। তার কারণ একটা লোকে একশো উট একশো গরু কোথায় পাবে? এটা তো মুখের কথা না, এটা কোনো চারটিখানি কথা না যে একটা একশো গরু আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, তিন বছর তাকে সময় দেওয়া হবে। তো এখন এই যে আইন, এই আইন যদি সমাজে থাকে তাহলে মানুষের নুনের দরে খুন করে না। খুন করতে সে খুবই ভয় পাবে যে এরকম একটা খুন হয়ে গেলে তখন মারাত্মক বিপদের সম্মুখীন আমি হব, এবং এই জন্য তার আত্মীয় স্বজন আপনজন যারা আছে সবাই ভুগবে যে তোমার জীবন রক্ষা করতে হলে একশো গরু দিতে হবে, কোন শ্বশুরবাড়িওয়ালারা কয়টা দেবে, ভাই কয়টা দেবে, চাচা কয়টা দিবে, এভাবে একশো গরু সংগ্রহ করা কত বড় বিপদ দেখেন। তো এই যে আল্লাহ তাআলা আইন করে রেখেছে, এই আইন যদি সমাজে থাকে তাহলে কিন্তু নুনের দরে খুন হবে না।
এভাবে প্রত্যেকটা বিষয়, একটা আঙ্গুল নষ্ট করলে তার জন্য তোমার কয়টা গরু জরিমানা হবে? এক দশটা গরু জরিমানা হতে পারে, দশটা উট জরিমানা হতে পারে। একটা চক্ষু নষ্ট করলে পঞ্চাশটা গরু জরিমানা হতে পারে। এইভাবে এটা ইসলামী আদালতের কাজই এটা এটা নির্ধারণ করবেন যে কি জরিমানা হতে পারে। তখন আল্লাহ বলেন যে আমার আইনটা সকল আইনের উপরে প্রাধান্য পাবে এবং আসলেই আল্লাহর আইনটা সুন্দর। আপনি যদি কোনো মহল্লায় একটা মানুষ খুন হয় আর সেখানে যদি সাক্ষী প্রমাণ পাওয়া না যায় যে কে খুন করছে, নিয়ম হলো ইসলামী আদালতের নিয়ম হলো ওই মহল্লায় বিচারক যাবে এবং পঞ্চাশটা লোককে ডাকবে, ডাইকে প্রত্যেককে বলবে যে বলেন আল্লাহর কসম, বলেন এই লোকটাকে আপনি খুন করছেন অথবা আপনি কি জানেন। সে যদি বলে আল্লাহর কসম আমি একে খুন করিনি, আমি জানি না, এভাবে যদি পঞ্চাশটা লোকে সাক্ষী দেয় তখন রায় হবে যে এই এই মহল্লার লোকে সবাই মিলে একশো গরু জরিমানা উপস্থাপন করবে এবং এটা নিহত ব্যক্তির ওয়ারিসদেরকে দিয়ে দিতে হবে। তো এখন এই যে আইন আল্লাহ রেখেছেন, এই আইন যেমন শক্ত আইন, কিন্তু এই আইন থাকলে সমাজে মানুষ মারা বা মানুষ খুন করা এটা এত সহজ কাজ মানুষে মনে করবে না এবং সকলেই চিন্তা করবে যে আমার এই মহল্লায় একটা খুন হইলে এই খুনের ব্যাপারটা যদি আমরা উদ্ঘাটন করতে না পারি তাহলে আমাদের সবাইকে এই জরিমানাটা দিতে হবে। তখন কিন্তু সবাই চিন্তিত থাকবে, সবাই সঠিকভাবে সাক্ষী দেওয়ার চেষ্টা করবে, সত্য কথা বলার চেষ্টা করবে যাতে মানে খুনটা উদ্ঘাটন হয়। কিন্তু এখন যে আইন আছে এতে কোনো উদ্ঘাটন হয় যে খুনের মামলা এগুলি মানুষ খুন হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, দেখুন এরকম শত শত মার্ডার কেসের কোনো বিচার হয় না, সাক্ষী পাওয়া যায় না। এই দশ বিশ বছর ঘোরে, কে কয়দিন ঘুরবে? হ্যাঁ, আপনার আমার মুরব্বী মারা গেছে, আত্মীয় মারা গেছে, এখন এইটাই তো আমাদের লস, এখন আবার এই কোর্টে দৌড়িয়া দৌড়িয়া কে লস দেবে, কী লাভ হবে? হলেও আর কয়েকদিন জেল হবে, কিন্তু আমি কি পাবো? কাজে এই জন্য আল্লাহর আইনগুলি আসলেই সুন্দর প্রতিটি ক্ষেত্রে। এই সুদভিত্তিক অর্থনীতি এটা যে ধ্বংস করবে অর্থনীতিকে, এটা অর্থনীতিবিদরাও এটা জানে। ইসলাম জাকাত ভিত্তিক অর্থনীতি, সেখানে সুদ নাই, জাকাত কর্জে হাসানা। ইসলামের অর্থনীতিতে কি? জাকাত, ওসর, গনিমাত, ফাই, এই চারটা সূত্র থেকে সম্পদ আসবে ইসলামী রাষ্ট্রের জন্য। এগুলি সব এই দিনে, এই যে লেজরা দিনে কুলে দিন হলো এগুলি, যে আপনার রাষ্ট্র কিভাবে চলবে, বিচার কিভাবে হবে, এগুলো দিন আইন। তো এগুলি সব কোরআনে বলা আছে। তা আল্লাহ বলেন যে আমি রাসূল পাঠিয়েছি দুইটা জিনিস নিয়ে, একটা হলো হেদায়েত, পথনির্দেশ, কিভাবে সে চলবে সেটা, তারপর হলো তার জন্য আইন। তো হেদায়েতটা আগে আর আইনটা পরে।
হেদায়েত আগে, মানুষকে আগে হেদায়েতের পথ দেখাতে হবে, জান্নাত জাহান্নাম এটাকে বুঝাতে হবে, জাহান্নামের ভয়তে সে অন্যায় করবে না, তার তারপরে সমাজের অর্থনীতি অবস্থা ভালো করতে হবে। এই সব কিছু করার পরে তারপর চোরের বিচার হাত কাটতে হবে। ইসলাম আসে আর তখনই যদি বলা হইতো যে চোরের হাত কাটো, তাহলে তো ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট মানুষের হাত কাটা হইতো, সবই তো চোর। তো এতগুলো মানুষের হাত কাটলে সমাজটা কেমনি চলবে? কাজে এই জন্য সাথে সাথে হাত কাটতে বলা হয় না। এই জন্য মদিনায় তো হিজরতের আগে তেরো বছর গেছে, তারপর মদিনায়ও আরও সময় গেছে। তারপরে যখন সর্বাধিক যে চুরি আর করতে হবে না, সমাজের অর্থনৈতিক অবস্থা ভালো হয়ে গেছে, মানুষের নৈতিক চরিত্র মানে ঠিক হয়ে গেছে, এই সব কিছু করার পরে তারপরও যদি দুই একটা চোর থাকে তখন হাত কাটো। এই হাত কাটার বিচার যদি রাখা হয় তা চুরি আর হবে না। কথা বলতে পারছেন? বিচার কঠিন, কিন্তু এই বিচারটা যদি তুমি সমাজে রাখো তাহলে এই অপরাধটা আর হবে না। দেখা গেছে চারশো বছর ইতিহাসে, ইসলামের ইতিহাস চারশো বছর সার্ভে করে দেখা গেছে যে চারশো বছরে হাত কাটা হয়েছে মাত্র ছয়খানা। তাহলে একশো বছরে দুইখানা হাত কাটা হয়নি। আর রাষ্ট্রটা কত বড়? এশিয়া, ইউরোপ, আফ্রিকা মহাদেশ ব্যাপী। ওদিকে উত্তরে রাশিয়া, সমরকন্দ, বোখারা থেকে আরম্ভ করে আর মানে ভারত মহাসাগর পর্যন্ত, ওদিকে চীন সীমান্ত পর্যন্ত, এদিকে আফ্রিকা মহাসাগর মরক্কো পর্যন্ত, এই বিশাল সাম্রাজ্য। যে একটা চিঠি এক মাথার থেকে অন্য চিঠি যাইতে তিনশো দিন লাগতো একটা চিঠি। আর এখন তো আপনি আমেরিকার কথা এক সেকেন্ডের মধ্যে শুনতে পাচ্ছেন। তো এখন দেখেন, এই যে আল্লাহ বলছে যে আমার আইন, তা আপনারা যদি এটা জানেন বা পাবলিক যদি জানে, তো সবাই বলবে, হিন্দুরাও বলবে যে এই আইনটা ভালো। আল্লাহ রসুল মদিনা হিজরত করার পরে মুশরিকরাও আল্লাহ রসুলকে সমর্থন করছে আইনের জন্য, যে এই লোক যদি মদিনায় থাকে তা আমরা সবাই সুখে থাকবো, আমাদের ছেলেমেয়েরা ভালো থাকবে, মেয়েদের বিয়ে হবে। এই কিন্তু মানে আইনের দিক থেকে কিন্তু মদিনাকে সাপোর্ট করছে এলাকার সমস্ত লোকে। যার জন্য মদিনা আল্লাহ হিজরত করার পরে অল্প দিনের মধ্যেই মক্কা বিজয় করার মতো জনসংখ্যা, ম্যান পাওয়ার এটা যে হয়ে গেছে, এটা কেন? এটা আইনের কারণে, আইনের সুবিধার জন্য। এই আইনগুলো আমাদের জানা দরকার না? কিন্তু কেউ জানে? হুজুররা তো ওয়াজ করতে দিয়া গান গাইয়া নাচাইয়া কুদাইয়া একেবারে মাহফিল তছনছ, খুব বিশাল ওয়াজ হয়ে গেছে। কিন্তু আইন কানুনের একটা কথাও বলে বলে বলেন তো। এজন্য আপনারাও দায়ী, আমরাও দায়ী। কেন আপনারা হুজুর বলতে বলেন না, আপনারা শুনবেন গান, গান শোনা বক্তা দাওয়াত করবেন, কাজে আপনারাও যেমন ওরাও তেমন। এই তো সমাজ চলছে। কোনো জ্ঞানের কথা হয়?
এগুলো নিয়ে আমরা খুবই কষ্টে আছি। তবে কিছু জ্ঞানী লোক পৃথিবীতে আছে যারা এই কোরআনের কথাগুলো শোনে। এটা তো আপনারা যারা ইউটিউবে শোনেন তারা উপলব্ধি করতে পারছেন যে পৃথিবীর জ্ঞানী শ্রেণীর লোকেরা কোরআনের এই কথাগুলো শুনছে। কাজে এই জন্য আপনাদেরও কর্তব্য, যে যতটুকু পারেন ধরাইয়া দেন যে বাবু এইটা এই এগুলো শোনো, দেখো তোমার কেমন লাগে। শুনলে কিন্তু একবার সে আর ছাড়বে না, শুনবে। তাহলে আল্লাহ এখানে কি বললেন? রাসূল পাঠানো হয়েছে হেদায়েত এবং প্রকৃত আইন নিয়ে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যে আল্লাহর আইনটাকে সমস্ত আইনের উপরে প্রাধান্য দিতে হবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। ইসলামের যে আইনগুলি আছে, জেনার আইন, এটা যদি সমাজে প্রচলিত থাকে তো সবাই বিয়া করতে বাধ্য হবে। আল্লাহ রসুল মদিনা হিজরত করার পরে সমস্যাটা কি দেখা দিল যে আল্লাহ রসুল বিচার করলেন, জেনার বিচার। জেনার বিচারে দুই মানুষ ইহুদি দম্পতি, এদেরকে হত্যা করা হলো। চুরির বিচারে এক মহিলা, তার নাম ফাতেহা, হাটকাতে দেওয়া হলো। জেনার বিচারে দুইটা মানুষ হত্যা করা হলো। ডাকাতের বিচারে একদল ডাকাতকে মারা, খুন করা হলো। এইসব বিচার করার পরে মদিনার জনগণ ভয় পেয়ে গেল যে এই রাজা, এর দেশে এর আমলে যদি আমরা অন্যায় করি তা আমরা কেউ টিকতে পারবো না। জেনা করে ধরা পড়লে অবস্থা শেষ। সেই সময় কিন্তু সমাজে ব্যাপক হারে জেনার প্রচলন ছিল। ইসলামের পূর্বে সমাজে খুবই এই সমস্ত অশ্লীল কাজ ছিল। কিন্তু আল্লাহ রসুল যখন এই বিচার করতে লাগলেন তখন এমনভাবে ভীত হয়ে গেল যে এখন এই কাম করলে আর উপায় নাই। আর এর আগে ছিল কি, when milk is cheap why keep a cow. দুধ যদি সস্তা হয় তা গাভী পোষবে কেন? গাভী পোষতে তো অনেক খরচ। কাজে এখন দেখছে যে গাভী না পোষলে আর দুধ খাওয়া সম্ভব না। কাজে সবাই যখন বিয়ে করতে শুরু করলো, এখন আরব সমাজের নারীদের উপরে ছিল মানে যত বিপদ। এখন সবাই যখন বিবাহ করতে চাচ্ছে তো নারীদের বিয়ে হয়ে গেছে। এখন কন্যা সন্তানদেরকে হত্যা করা হয়েছে, এখন সবাই বউ পাচ্ছে না ভাগে। এই জন্য কিন্তু সেই সময় মদিনার বাইরে যারা ছিল তারা কিন্তু তাদের কন্যা সন্তানদেরকে নিয়ে মদিনায় হিজরত করছে যে আমার মেয়েদেরকে নিয়ে মদিনায় গেলে ওখানে আমার মেয়ের বিয়ে হবে মহারণা সহ, ওখানে আমি বিনা কষ্টে ব্যবসা করতে পারবো। এখন আপনার বাড়ি করার আগে দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে ওয়াল করা লাগে। আর ইসলামের আমলে ছিল কি যে যারা নেতা তারা ঘরে দরজাই বানাবে না, বৈঠকখানা থাকবে খোলা, যে ইচ্ছে যখন ইচ্ছে তখন ঢুকবে, চোর নাই। তা আপনি দেওয়াল করবেন কেন?
কথা বলতে পারছেন? এই যে দেওয়াল করার খরচ চোরের জন্য, এটা আইন না থাকার কারণে এই দেওয়াল নির্মাণ করা লাগে বাড়ি নির্মাণ করার আগে। এটা যদি আইন থাকে থাকতো তাহলে এগুলো কিছুই লাগতো না। এই জন্য আল্লাহ বলছে যে আমার আইনটা সকল আইনের উপরে প্রাধান্য পাবে, এই জন্য আমি নবী রসুলদেরকে হেদায়েত এবং আইন নিয়ে আমি পাঠিয়েছি। এখন এই হেদায়েত এবং আইন এটা আমরা মানুষকে কি করে জানাবো? হেদায়েতের কথা কিছু না কিছু বলা হয়, সবাই কম বেশি বলে, কিন্তু আইনের কথা কেউ বলে না। তো এই জন্য এই বিষয়গুলি আপনাদের সজাগ হতে হবে। কোরআন পাকের প্রত্যেকটা আয়াত শিখতে হবে, প্রচারও করতে হবে, এটা ফরজ।